তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছি। কি কিনবো না কিনবো কোনো কোনো আইডিয়া নেই, সবাই দলভর নিয়ে বেরিয়ে পড়লাম আমরা সবাই। এখন যাচ্ছি সবাই আমরা এই sakchi market, চারজন, আমি নিয়ে পাঁচ, হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। সবাই মিলে বেরিয়ে গেলাম একটু কেনাকাটা করার উদ্দেশ্যে মার্কেট। কি কিনবো না কিনবো কোনো কোনো আইডিয়া নেই, সবাই দলভর নিয়ে বেরিয়ে পড়লাম আমরা সবাই। এখন যাচ্ছি সবাই আমরা এই sakchi market, চারজন, আমি নিয়ে পাঁচ, হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। ডিউটি, রান্না, রুমে খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা, এসব করে দিন শেষ হয়ে যায়। অনেক অনেক দিন পর আজকে সবাই সময় বের করে সবাই একসাথে বেরিয়ে গেলাম একটু ঘোরার উদ্দেশ্যে। ঘোরা মানে নিজেকে একটু সময় দেওয়া আর কি, তাছাড়া তো কিছু নেই। তো যাওয়া যাক, কী কী করি না করে দেখতে থাকো। সবাই এগিয়ে গেল, তিনজন হাঁটছে, ঠিক আছে।
ওই জুবলি পার্ক যাবো বে।
আর আমরা এই যে দুজন বলছে jublee Park যাবো। জুবলি jublee Park কী করতে ভাই?
নাড়ুগোপাল, নাড়ুগোপাল আর কি বলে,
jublee Park কী করতে?
ওয়া ওয়া।
আর কোনোদিন পাবলিক প্লেসে কোনোদিন কিছু ভিডিও করিনি, আজকে এই প্রথম শুরু করছি পাবলিক প্লেসে। কেমন রিয়াকশন হবে, কেমন কি, মানে একটু নার্ভাস লাগছে, তাও ট্রাই করছি পাবলিক প্লেসে ভিডিও করা। তো এখন আমরা মেন রাস্তার কাছে চলে এলাম অটো ধরতে, এখান থেকে অটো ধরে যাব, ঠিক আছে। তো অটোর জন্য যে যাচ্ছি, রাস্তায় হাঁটছি সবাই, এই যে সব হাঁটছে, যাচ্ছি অটো এলে এখান থেকে চাপবো আর সবাই মিলে যাবো। তো অটোর জন্য আমরা এই অপেক্ষা করছি, অটো এখনো নাই, ঠিক আছে। রাস্তায় প্রচুর ভিড়, আর এই যে সবাই অটোর জন্য দাঁড়িয়ে আছে, সবাই দেখছে রাস্তা ফাঁকা, অটো নাই। ভাই আমরা অটোর জন্য অপেক্ষা করছি, কিন্তু আজকে অটোই পাচ্ছি না, ঠিক আছে। মানে সবাই সবাই মিলে একসাথে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ওরকম অটো ফাঁকা যাচ্ছি না। তো অবশ্যই একটা অটো এলো, দেখা যাক সবাই কি হয়। এই যে চারজন সবাই অটোতে উঠছে, তো চলো ওটা যাক। তো ভাই আমরা এখন অটোর মধ্যে যাচ্ছি, মার্কেট যাচ্ছি, কিন্তু আমাদের কাছে কোনো মাইক টাইক কিছু নেই। ক্লিয়ার হয়ে যাচ্ছে কিনা তাও জানি না। মাইক কিনবো কি আজকে? আছে তো? আচ্ছা পয়সা আছে, মাইক কিনতে একটা কিনবো ভাবছি, দেখা যাক কিনতে পারি কিনা। আর এই যে সামনে সামনে দুজন। তো ভাই অনেকক্ষণ অটোতে চাপার পর আমরা অবশ্যই পৌঁছে গেলাম সাকচি, ঠিক আছে। এবারে যাওয়া যাক সামনের দিকে। কিন্তু বেটা এ কি করছে এখানে? তো আরামসে বসে আছে স্যার, কোনো চিন্তা নেই, কিচ্ছু নেই, পুরা
হর হর মহাদেব।
অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পর আমরা কোথায় যাচ্ছি ভাই এখন? জুবলি মার্কেট, তাই তো? না, Jubilee Park, sorry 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 Jubilee Park.
Jubli park
আমরা এসেছিলাম Sakchi Market কেনাকাটার জন্য, কিন্তু ডিসকাস করার পর সবাই যাচ্ছি এখন jublee Park. এ রাস্তা হাঁটে হাঁটে যাচ্ছি। আমাদের এখন আপাতত যাওয়ার মতো পয়সা ওইটাই আছে তো, আর বেশি নাকি?
দশ টাকা।
দশ টাকা করে ভাড়া নেবে, ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে পঙ্গপাল সব, আমরা দশ টাকা বাঁচাবার জন্য মনে হচ্ছে তিন কিলোমিটার হাঁটছি, মানে সিরিয়াস।
দশ টাকা পয়সা নাকি?
হ্যাঁ, আরে ভাই দশ টাকা বাঁচানোর জন্য কত?
দশ টাকা পয়সা নাই শালা, দশ টাকা। আরে দশ টাকা ইনকাম ইনকাম করার জন্য কতক্ষণ টাইম লাগে জানিস?
সে যাই হোক, দশ টাকা ইনকাম করার জন্য আমরা বলছে বিশাল টাইম লাগে। তো ভাই অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পর পকেটে দশ টাকা করে পঞ্চাশ টাকা বাঁচানোর পর আমরা আবার জুবলি পার্কে এন্ট্রি করছি।
আমার আজ
জুবলি পার্কের হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এই যে ভিউ, এত পাবলিক যাচ্ছে, সঙ্গে আমরাও ভিডিও করছি। লোকে তুমি দেখছে ভাই চারদিকে।
দেখবে কি বল।
আজকে সানডে আর জুবলি পার্কের ভিউটা দেখো, সবাই পিকনিকে ব্যস্ত, আর আমরা চলে এসেছি আজকে ঘোরাঘুরি করার জন্য। ঘোরার কোনো পজিশনই নাই, চারদিকে শুধু পিকনিক আর পিকনিক, চারদিকে লোক।
গরিব সালমান
লোকের মধ্যে আমরা কি করবো সেটা আমরাই খুঁজে পাচ্ছি না। ভাই আমরা কি জন্য আসছি?
আমরা क्रिस का गाना सुनेगा?
হ্যাঁ भाई क्रिस के गाना बोल रहे हैं, तो हम लोग तो क्रिस का गाना सुनने नहीं आए, हम लोग घूमने आया था। तो इतना पब्लिक देखते हम लोग का घूमने का मन ही तो चल गया। ভাই আমরা এসেছিলি সাকচি ঘুরতে, কিন্তু এখানে যা শুরু করেছে এরা, এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে আমাদের মডেল, পোজ ঠিক হচ্ছে না, তাই বিভিন্ন রকম পোজ দিচ্ছে। ক্যামেরাম্যানের পোজ ঠিকঠাক হচ্ছে না, যে ক্যামেরাম্যান মডেল আর একটা মডেল, বেচারি টেনশনে তো বসেই পড়েছে। তো বন্ধুরা আজকে অনেক মজা মস্তি করার পর, অনেক ছবি টবি তোলার পর এখন এই যে আমরা উপরের দিকে উঠে আছি। আজকে মানে পরিবেশটা ঠিকঠাক নাই কুয়াশার জন্য, জুবলি পার্কের ভিড়ও সেরকম নেই, কুয়াশার জন্য ঠিকঠাক ভালো দেখাচ্ছে না। প্রচুর লোকজন আজকে সানডে, ওই জন্য সবাই এসছে পিকনিক, কেউ কেউ ঘুরতে ফ্যামিলি নিয়ে, আমরা এসেছি এই যে ছবি তুলতে। ডিসেম্বরে বিশাল পিকনিক হয় জুবলি পার্কে, বিশাল লোকজন, বিশাল। আজকে লোকজনের কোনো কম নেই, চারিদিকে শুধু লোক আর লোক আজকে। অন্য সময় ডিসেম্বর বাদে জানুয়ারিতে লোক থাকে, কিন্তু অন্য সময় কোনো লোক এখানে পাওয়া যায় না। যারা ছবি তুলতে ঘুরতে আসে তারাকে পাওয়া যায়, কিন্তু আজকে আজকে এখানে প্রচুর শুধু পিকনিকে, যেদিকে দেখবে শুধু লোকজন, চারদিকে শুধু লোকজন আর লোকজন আজকে।
চব্বিশ ঘন্টা পাবে।
এই যে আবার ছবি তোলা শুরু করছে, মানে শুধু ছবি আর ছবি আমাদের, আর কিছু নেই। আজকে রোদের রোদের জন্য ঠিকঠাক ছবিগুলো আসছে না বা ঠিকঠাক ক্যামেরা দেখতেও পাচ্ছি নাই কিন্তু।
তো আমাকে বেলুন কিনে নিয়ে পকেটে পাঁচ টাকা পয়সা বেলুন কিনে।
তো বন্ধুরা জুবলি পার্কে এখনো মানে এই যে ফোয়ারাটা, এটা দেখার মতো একটা, কিন্তু এখনো জল চালু হয়নি, এখনো সবাই এটা দেখার জন্য আছে। অন্য সময় এখন চালু করে দেয়, কিন্তু আজকে কি জন্য চালু করেছে বুঝতে পারিনি। চারদিকে এখনো ফোয়ারা টোয়ারা কিছু জল দেয়নি। এরা কি করছে এরা জানে, শুধু এরা নিজের মস্তি আছে। যে ক্যামেরাম্যান ছবি তুলে যাচ্ছে, তার জন্য অপেক্ষা ছিল, সেটা এখন চালু করে দিয়েছে। এই যে ফোয়ারা জল আবার শেষ, এই যে আবার জল চালু করছে, জল চালু বন্ধ করছে, আবার কি হচ্ছে আমরা ব্যাপারটা বুঝতে পারছি না, ভিডিওটা ক্যাপচারই করতে পারছি না ঠিকঠাক করে। জল চালু করছে, বন্ধ করছে, এই যে আবার বন্ধ। দাদা পুরা বেলুন নিয়ে যাচ্ছে, এক নম্বর লাগছে বেলুনগুলো, সিরিয়াসলি বলছি। বেলুন কিনে দেওয়ার মতো কেউ না যে কাউকে কিনে দেবো। তো বন্ধুরা আজকে এই ফোয়ারার জল ছাড়া বন্ধ করার জন্য আমরা ঠিকঠাক করে ভিডিও নিতে পারছি না, দেখাতে পারছি না। আজকে মনে হচ্ছে এইসব আর কিছু হবে নাই, জল ছাড়া বন্ধ এরকমই চলে যাচ্ছে, মানে জলটা ছাড়ছে না ঠিকঠাক করে, একটু ছাড়ছে, তিন সেকেন্ড পর ঘুরে বন্ধ করে দিচ্ছে, আবার ছাড়ছে। নাহলে জলের ফোয়ারাগুলো এক নম্বর দেখতে লাগে। আজকে সেটা হলো না কিছু, ঠিক আছে? সব দিকে জল বন্ধ হয়ে চুপচাপ হয়ে আছে। সবাই লোক ঠান্ডা ঠান্ডা লাগে গেছে আমাদেরকে, এখন এই গরম হতে যাচ্ছি, কিছু খাবো। আর এই মার্কেটের দিকে চা খাবো।
চা চা চা
যে চা এখানে ওই জলটা ছেড়েছে, সব দিকে জলটা এখনো ছাড়েনি, যেমন এখানটা বন্ধ আছে, এখানটা জল ছেড়েছে। এখন প্রচুর কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, সেখানে লাইট জ্বলছে। তো সবাই এখন যে যার বাড়ির দিকে যাচ্ছে, পিকনিক টিকনিক সব শেষ, আমরাও যাবো, অনেক ঘোরাঘুরি হলো আজকে। তো চলো এখান থেকে শেষ করে এখন মার্কেটে দিয়ে যাওয়া যাক। আর এই যে আমাদের ক্যামেরাম্যান চারদিকে ছবি তুলে এখন ই হয়ে গেছে, এই যে লাইট, আর ঠান্ডায় যে ঝাঁপাচ্ছে।
চা চা লাইট জ্বলে গেছে,
আর আমাদের এখানে চা টা খাওয়া নাই, যাচ্ছি, সেখানে লাইট জ্বলছে, হাড়ে বাড়ে কিসব। আর এই যে কাকা বেলুন, বেলুন এখন হবে না হয়তো।
বেলুন কিনে নে কাকু।
তো আমরা এখন jublee Park থেকে বেরাচ্ছি, এই যাচ্ছি এখন রুমের রুমের দিকে। এদের বিশাল ফুর্তি, ডিগদার বলছে। আর এই যে জুবলি পার্কের এখানে ওই যে হাড়, ঠিক আছে, এই যে দেখানো এটা একটু, এটা লাইট জ্বললে একটু ভালো দেখায় দেখতে, কিন্তু ওসব দেখে লাভ নেই, এখন ঠান্ডা লাগছে, আমাদের রুমের দিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। এ ভাই দাঁড়া রে দাঁড়া রে, চল চল চল। তো আমরা এখন jublee Park থেকে বেরিয়ে রাস্তায় হাঁটছি, রাস্তা বিশাল জাম, রাস্তা বিশাল জাম, এই দেখতে পাচ্ছ সবাই jublee Park থেকে যাচ্ছে।
হ্যালো গাইস, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই। দাদা, তোমার ভিডিও এটা কোন দিক থেকে পড়েছে? উল্টা।
তো গাইস আমরা এখন পৌঁছে গেছি সাকচি মার্কেট। মার্কেটে প্রচুর ভিড়, দেখো সিরিয়াসলি মানে বিশাল ভিড়।
তো ভাই লোক, আমরা এই সাকচি মার্কেটের মধ্যে পৌঁছেছি। লোকজন বিশাল দেখছে, ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি। এই যে মোবাইলে মোবাইলে বেশি চার্জও নাই, ভিডিও কতক্ষণ হবে জানি না। আমরা যাচ্ছি প্রায় হুডি কিনতে একটা, কিন্তু হুডি কোথায় পাবো না পাবো কোনো দেখতেই পাচ্ছি না, পছন্দ হচ্ছে না। দোকানে যাতে কিন্তু কিছু খুঁজেই পাচ্ছি না, চারদিকে দোকান কিন্তু কিছু খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো গাইজ আমরা এখন মার্কেটের সমস্ত ভিড় অতিক্রম করে পেরিয়ে গিয়ে আমরা যাচ্ছি যে হুডির পছন্দের দোকান খুঁজে পাচ্ছি না, হুডি আর একটা ওয়্যারলেস মাইক কিনতে। এই গলি রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তায় প্রচন্ড ভিড়, মানে এটা তো একটু হালকা ভিড় আছে, কিন্তু সেই মানে যেখানে মেন ঢুকছি সেখানে প্রচুর ভিড়, এটাও একটু কম ভিড় আছে, যাওয়া যাচ্ছে আরামসে। তো বন্ধুরা এই সাকচি মার্কেটে মানে এমন কোনো জিনিস নাই যে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যাবে না, ঠিক আছে। এখানে সমস্ত রকম সব কিছু জিনিসই পাওয়া যায়, কিছু জিনিস বাদ নেই। মানুষের দৈনন্দিন জীবনে দরকার এরকম জিনিস বা যে কোনো জিনিস, মানে সব জিনিস অ্যাভেলেবেল এই মার্কেটে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দেখতে, কিন্তু হুডি এখনো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ ভাই, আমরা মার্কেটে কি জিনিস কিনবো, মার্কেটে রাস্তা ভুলে গেছি, এখন মেন রাস্তার দিকে বেরিয়ে গেছি। এই যে মেন রাস্তা, কোনো দোকান খুঁজে পাইনি, ঘুরে এখন মার্কেটে ঢুকবো। মানে মার্কেটটা এমন, যদি রাস্তা ভুলে যায় বা দোকানটা যদি ভুলে যায় আর খুঁজে পাওয়া যায় না, তাই ঘুরে আবার নতুন দিকে শুরু করবো। মানে নতুন যেখানে গেট সেই গেটে আবার ঢুকবো, আবার দোকান আসবো, ঠিক আছে। এই রাস্তা পেরোচ্ছি, এখানে অপোজিট সাইডে দোকানে ঢুকবো, এখানে দোকান মানে পেলাম নাই, পেলাম না বলতে হচ্ছে আমরা ভুল হয়ে গেছে আমার। ভাই লোক দোকান আছি, অনেক কিছু কেনাকাটা হলো, আরো জিনিস দেখছি। এই যে ডেনিম প্যান্ট, এই যে হুডি, সব কিছু কেনাকাটা হলো। আরো নিচে বার করছে, দেখছি কি কিনি না কিনি, আরো দেখা যাক। বহুত বিল হয়ে যাচ্ছে আমাদের, বহুত মার্কেট হয়েছে। এদিকে এগারোশো টাকা বিল। আর তোর কত বিল হয়েছে রে? আটশো, আটশো টাকা বিল। এখানে আমাদের টাকা শেষ। এই যে এখানে দোকানে অনেক হুডি, তারপরে ডেনিম প্যান্ট কেনা হলো। তো যাওয়া যাক এবারে নাকি। তো ভাই লোক, সাকচি মার্কেটে বাজার বিশাল করা হয়ে গেছে আমাদের। এখন যাচ্ছি, বার্গেনিং এখানে যত করবে তত তুমি সস্তায় পাবে। আমরা মোটামুটি ঠিকঠাক বার্গেনিং করেছি, যেগুলা সাড়ে সাতশো বলছিল সেগুলা আমরা মিনিমাম ওই চারশো সাড়ে চারশো পেয়েছি। তো আর কিছু কেনাকেনি করার অনেক কিছু ছিল, তো আমাদের পছন্দ হয়নি। মানে এগুলো আমার একটা নয়, সব এই যে দোস্ত লোক এদের সব, ঠিক আছে। তো আজকে আর নাই কিছু। এই যে পেরানোর রাস্তা নেই, কোথায় পেরাচ্ছে দেখো। এই আমরা কোথায় পেরাবো রে, চল। তো আমরা এখন যাচ্ছি, এখন এখন কোথায় যাচ্ছি? এখন যাবো রুমের দিকে, চলো যাওয়া যাক রুম। তো বন্ধুরা আমাদের বাজারটা কমপ্লিট, এখন আমরা যাবো রুম। তো অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাকিগুলো এখানে। তো এই যে অটো স্ট্যান্ড, এখন যাবো রুম, রুম যাওয়া যাক।
তো ভাই এখন হচ্ছে আমরা পুরোপুরি সব কিছু মার্কেট বাজার করে নেমে গেছি আমাদের ডিবিসি মোড়ে, যেখানে নামি এখান থেকে রুম যাচ্ছি আমরা সবাই। এই যে সবাই হেঁটে হেঁটে সব কিছু বাজার আজকে মোটামুটি কমপ্লিট। এখনের জন্য এসব এই যে খাবার চাল ফাল সব নিয়ে যাওয়া হচ্ছে। সবাই আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। টাটা, RADHE RADHE.